এখনও নিজেদের আশা বাঁচিয়ে রেখেছে ইস্টবেঙ্গল, এখনও নিজেদের টপ সিক্সের দৌড়ের পৌঁছানোর সেই ছোট্ট হোপ সেটাকেও কিন্তু বাঁচিয়ে রেখেছে তারা। আজকে পাঞ্জাবের বিরুদ্ধে ইস্টবেঙ্গল খেলতে গেছিল এবং সামনে পাঞ্জাব দেখলে ইস্টবেঙ্গল দলের কিন্তু চোখ জ্বলে ওঠে। পাঞ্জাবের বিরুদ্ধে আজকে ইস্টবেঙ্গল স্ট্যান্ড আউট পারফরমেন্স করে কিন্তু তিন এক জিতেছে। ইস্টবেঙ্গল দল এই মুহূর্তে পয়েন্টস টেবিলে দশ নম্বরে আছে, কিন্তু ইস্টবেঙ্গল দল তারা জানে যে এখনও কিন্তু টপ সিক্স দু পার্সেন্ট হলেও বেঁচে আছে। আমি বলবো যে ইস্টবেঙ্গল দল যদি এরপরে সব ম্যাচ জেতেও তাহলেও কিন্তু ইস্টবেঙ্গল দলকে অন্যের ওপর ভরসা রাখতে হবে, কারণ অলরেডি মুম্বাই আর নর্থ ইস্ট কিন্তু বত্রিশ পয়েন্টে পৌঁছে গেছে। ইস্টবেঙ্গল দল সবে তাদের পয়েন্ট চব্বিশ। ইস্টবেঙ্গল দল তারা যদি আর তিনটে ম্যাচ জেতে তাহলেই তাদের তেত্রিশ পয়েন্ট হবে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল তারা আগে তিনটে ম্যাচ জিতুক, তারপরে তারা বুঝতে পারবে যে ফলাফলটা কি হয়। কারণ ইস্টবেঙ্গল দলকে হোপ করতে হবে যাতে নর্থ ইস্ট মুম্বাই তারা ম্যাচ ড্র না করে, তারা যাতে ম্যাচ হারে, এবং উড়িষ্যা তারাও যাতে ম্যাচ জিততে না পারে এখান থেকে। অর্থাৎ ইস্টবেঙ্গল দল চব্বিশ পয়েন্ট থেকে তেত্রিশ পয়েন্টে আগে করুক, তারপরে দেখা যাবে যে অন্যবার অন্য দলরা কী করে। ইস্টবেঙ্গল দল আজকে সত্যি দুর্দান্ত পারফরমেন্স করেছে এবং আমি এইটুকুনি হলফ করে বলতে পারি, যদি মেসি এই সিজনে যদি অনেক আগে আসতো, মাদি থালাল চোটের পরেই যদি মেসি বাউলিকে নিয়ে আসতো, ইস্টবেঙ্গল দল মেবি এখন তো চব্বিশ পয়েন্টে আছে নম্বর দশে, ও এখন মানে মেসি বাউলি যদি আগে থেকে আসতো তাহলে আমি শিওর চব্বিশ পয়েন্টটা ইস্টবেঙ্গলের তিরিশ হতে পারতো। ইস্টবেঙ্গল এই মুহূর্তে দশে নয় হোক সাত আট এরকম জায়গায় থাকতো, কারণ ইস্টবেঙ্গল দলের মেসি বাউলি আসার পর থেকে ইস্টবেঙ্গল দল মানে আলাদা রকম ছন্দ ধরে নিয়েছে। ইস্টবেঙ্গল দলের জন্য মেসি বাউলি এত ভালো খেলেছে, আমি এটুকুনি বলবো রিচার্ড সেলি তো ভালো খেলছিল, কিন্তু মেসি কাজের কাজটা দুর্দান্ত করছে। এত সুন্দর পিন পয়েন্টে ক্রস দিচ্ছে, সুইচ ওভার হচ্ছে, ডান দিকে খেলছে বাঁ দিকে খেলছে, ভালো বল জিতছে, এরিয়াল সব কটা বল জিতছে। Overall Messi Bauli stand out performance করছে। আজকে ডিয়ামান্টাকোস অনেকদিন পরে গোল পেয়েছে এবং আমি বলবো যে গোলটা হতে পারে গোলকিপারের পায়ের ফাঁক দিয়ে গোলে গেছে, গোলকিপারের ধরা উচিত ছিল, কিন্তু শট তো করেছে ভাই, গোল তো পেয়েছে, এটাই সব থেকে বড় কথা। ডিয়ামান্টাকোসকে কনফিডেন্স দেবে। এবং লাল চুনুঙ্গা ভালো প্লেয়ার, কিন্তু মাথা ঠান্ডা তাকে সবসময় করে খেলতে হবে। আজকে মাথা ঠান্ডা করে লাল চুনুঙ্গা ফুটবল খেলেছে। আজকে পুরো ম্যাচে লাল চুনুঙ্গাকে আমি একবারও মাথা গরম করতে দেখিনি, এটাই সব থেকে বড় পজিটিভ লাল চুনুঙ্গার জন্য। দেখুন, খেলায় কোনো প্লেয়ার একদিন খারাপ খেলবে, একদিন ভালো খেলবে, খেলা এটা হতেই পারে, কিন্তু মাথা গরম যেটা আমার কন্ট্রোলে আছে সেটা তো লাল চুনুঙ্গাকে করতে হবে না। লাল চুনুঙ্গা আজকে পুরো ম্যাচে একবারও মাথা গরম করেনি, যেটা দেখে আমি খুশি পেয়েছি যে না, বুঝেছে প্লেয়ার ছেলেটা যে মাথা গরম করে খেললে চলবে না। এবং মহেশ লাস্ট ম্যাচেও স্ট্যান্ড আউট খেলেছিল পারফরমেন্স, আজকেও মহেশ দুর্দান্ত খেলেছে। ওভারঅল বলতে পারি ইস্টবেঙ্গল দল, আমি সিজনের শুরুতেও বলেছিলাম যে ইস্টবেঙ্গল দল কিন্তু একটা দুর্দান্ত টিম। ইস্টবেঙ্গল দলের মার্কেট ভ্যালু পঁয়তাল্লিশ কোটির কাছাকাছি, অর্থাৎ ইস্টবেঙ্গল দলের কোয়ালিটি নিয়ে কোনো মানে আমাদের সন্দেহ ছিল না যে ইস্টবেঙ্গল দল খারাপ করবে। ইস্টবেঙ্গল দল দুর্দান্ত টিম বানিয়েছে, কিন্তু চোট আর তারপরে নিজেদের আনফিট, সামান্য ভাগ্য, ওভারঅল সব মিলে ইস্টবেঙ্গল দল কিন্তু এই মুহূর্তে টপ টেনে পড়ে, মানে টপ টেন বলছি, টেবিলে দশ নম্বরে পড়ে আছে। I hope East Bengal দল আপকামিং তিনটের মধ্যে তিনটে জিতে তেত্রিশ পয়েন্ট করবে এবং বাকি দল তাদের মধ্যে অলরেডি চারটে স্পট হয়ে গেছে ফুল, আর দুটো স্পট বাকি, সেটা মুম্বাই আর নর্থ ইস্টে নেওয়ারই সুযোগ বেশি। I hope এদের দুজনের মধ্যে একজনের জায়গায় ইস্টবেঙ্গল যাতে পায়, এটার বিষয়ে আমি কিছু প্রে করতে পারি না। তো আমি বলবো যে ওভারঅল ইস্টবেঙ্গল দল আজকে দুর্দান্ত খেলেছে, একবারও দেখে মনে হয়নি যে একটা নিচু র্যাঙ্কে আছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল আছে পারফরমেন্স দেখে যে কেউ বুঝবে যে না, ইস্টবেঙ্গল দলের মধ্যে কিন্তু দমখম আছে বস। তো আমার তো ম্যাচটা খুবই উপভোগ করেছি, ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানাতে সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।